আমার বাবা যৌতুক হিসাবে তোমাকে 2 লক্ষ টাকা দিবে বলেছে।
সরি, আমি নেব না।
কেন?
একটু চিন্তা কইরা দেখো তো, তোমার বাবা কত কষ্ট কইরা টাকাগুলো উপার্জন করছে। একদিন আমিও তো বাবা হব, ঠিক না?
প্রথম ফানি ভিডিওটা কেমন লাগলো? হ্যাঁ, এটা আমি বানিয়েছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা আমার চ্যানেলটা। তো দেখতে থাকো শেষ পর্যন্ত, শেষে আরও মজাদার ভিডিও পাবা। তো দেখতে থাকো পুরাটা না টেনে।
পুরুষ তুমি ধন্য তোমার মিথ্যে অভিনয়ের জন্য, নারী তুমি শূন্য তোমার বিশ্বাসের কাছে হেরে যাওয়ার জন্য।
তুমি ধন্য তোমার বদনার পানিটা খাওয়ার জন্য।
এক মাথা খায় খাবি? আমার যা খাবি তুই জামাই কালা জামাই কিনা দিয়ে পারো না, খাবা তুমি।
ক্ষুধা লাগছে জান।
আমার খাও।
না।
তুমি মিষ্টি দিব?
ক্ষুধা লাগছে আমার।
আমি কি করব?
এই বেডি আক্তার বেটাটা কার হচ্ছে জিএফ হয়, সে হচ্ছে কমেন্ট করেন আর ওকে ধরে নিয়ে যান। Bye bye.
জানি না।
মার যাও কিয়া?
যাও তো।
আমার তো ক্ষুধা লাগে নাই।
ওরে।
24 ঘন্টার মধ্যে পেয়ে যাবে। আচ্ছা যা। আমার বালটা হইব, আমার বালটা হইব, বুঝছিস নাই? আমার কিছুই হইব না, কিছুই হইব না। কারণ আমার কাছে আইসে যে তোরে জুতা দা বাইরে মই যে তোর আমার 1 ঘন্টার ভিতরে পেজ গেল, কিছু না কিছু না, তোর জুতা দা বাইরে আমি।
তুই যদি সাহস থাকে আব্বার কাছে বল, আব্বার কাছে বইলাই আমায় ঢাকা নিয়ে চল।
তোর আব্বারে দেখলে আমার পরাণ কাঁপে ডরে, কাছে গেলে হাঁটু দুইটা কাঁপে।
এই বুইড়া বয়সে ভীমরতি হয়েছে নাকি আমি তো সেটাই বুঝতেছি না, আপনারা জানলে বলবেন।
দাদা, পেন দিলে ভ্যারি আর ফুকনি দিলে সালা, I am very sorry.
Hero number 1 Shakib Khan. এই মনে হচ্ছে সাকিব খানকেও ফেল করায় দিবে, এত সুন্দর অ্যাক্টিং করে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা কার জামাই বা কার বিএফ একটু ওনাকে ধরে নিয়ে যান, না হলে আমাদেরকে ফোন কেনার দায় হচ্ছে মামলা দিয়ে দেন। কারণ কি করবে, এদের জ্বালায় হচ্ছে ঘর দুয়ারে থাকা যাচ্ছে না। তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে।